প্রিয় দর্শক, আমি ভিডিওটা টাঙ্গাইলে আহ, রাসেল ভাইয়ের উদ্দেশ্যে করলাম। রাসেল ভাই MA Agro তার প্রতিষ্ঠানের নাম। তো আজকে আমরা যে পোলোটে আছি এটা হচ্ছে স্মার্ট বয় জাত, গাছের বয়স মাত্র তিরিশ দিন। আপনাদের হয়তো বিশ্বাস হবে না যে এই গাছটার বয়স তিরিশ দিন। দেখেন আজকে কতগুলা ফল এই একটা গাছ থেকে কাটা যাবে। এখন প্রশ্ন যে একটা গাছই কি দেখাবো কিনা। দর্শক, এই যে পাশে আর একটা গাছ দেখেন, এবং আমরা আরেকটু সামনে দেখি যে আর একটা গাছ দেখেন। আসলে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে স্মার্ট বয় এত সুন্দর রেজাল্ট। আজকে হচ্ছে তিরিশ দিন গাছের বয়স, আপনার হচ্ছে আগস্ট মাসের উনিশ তারিখ। আমাদের এই জাতটাকে চাষ করা হয়েছিল জুলাই মাসের বিশ তারিখে। তো দেখেন আমি আপনাদেরকে আরেকটু সামনে যাই, চোখ যতদূর যাবে মনে হচ্ছে যে স্মার্ট বয়ের ফলগুলা সাজিয়ে রাখা। আসলে আপনারা একটু লক্ষ্য করবেন যে এই সময়তে স্মার্ট বয়ের যে কালার এবং সাইজ কীরকম হতে পারে। তো ধন্যবাদ জানাই আমাদের প্রিয় রাসেল ভাইকে যে তার সবচেয়ে সবসময় তার কাছে প্রিয় একটি জাত হচ্ছে স্মার্ট বয়। আসলে কৃষক ভাইদেরকে তিনি যে আশ্বস্ত করেন বা তিনি যে সাজেস্টটা করেন, আসলে সেই উদ্দেশ্যে বলা যে আসলে দেখেন স্মার্ট বয় আসলে কি পরিমাণে ফল দিতে পারে এবং সক্ষম। এই যে দুই পাশ থেকে আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এটাই হচ্ছে স্মার্ট বয়, মনে হচ্ছে সাজিয়ে রাখা। তো ভিডিওটি বড় করব না, ইনশাল্লাহ আপনারা দেখেন প্রত্যেকটা গাছ থেকে কি পরিমাণে ফল। তো আজকে হচ্ছে গাছের বয়স কেবলমাত্র তিরিশ দিন। আমি এ টু জেড সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, সেই সাথে ধন্যবাদ জানাই প্রিয় রাসেল ভাইকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।